হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আপনাদের সামনে একটি সহজ মুরগির মাংসের রেসিপি। প্রথমে আমি নিয়ে নিলাম এক কেজি একটু বেশি পরিমাণে মুরগির মাংস। মাংসটা সব কিছু দিয়ে মশলা দিয়ে মাখিয়ে নিলাম। প্যানের মধ্যে আমি তেল দিলাম। তেলটা ভালোভাবে গরম হলে আমি মাংসটা ভেজে নেব। প্যানে তেল গরম হয়ে গেছে, আমি ম্যারিনেট করা মাংসগুলো প্যানে দিয়ে দিলাম। মাংসটা দশ থেকে বারো মিনিট ভালোভাবে ভেজে নিচ্ছি। এক সাইড একটু হলে তারপর উল্টিয়ে দিবে। বেশি ভাজতে হবে না, আমি একটু হালকা করে ভাজলাম। যে এখানে আমি নিয়ে নিলাম চার থেকে পাঁচটি বড় সাইজের পেঁয়াজ, আদা, রসুন বাটা, এলাচ, লং, দারচিনি এবং কাঁচামরিচ, সাথে লবণ, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, একে একে সব কিছুই আমি প্যানে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করতেছি। স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। অল্প পরিমাণে কিছু পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে তারপর দিয়ে দিলাম মাংস, ভাজা মাংসগুলো দিয়ে নাড়াচাড়া করে আমি ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবার একটু দেখলাম মাংসটা আমার হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিব সেখানে গরম মশলা এক চামচ পরিমাণ। খুব সহজেই হয়ে গেল আমার মাংস রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।